Hi everyone, welcome back to my channel Riti's World. আজকে অনেক দিন পর আমি আজকে একটা লং ভ্লগ শেয়ার করছি তোমাদের সাথে, কারণ আজকে আমরা যাচ্ছি মায়াপুর ইসকন টেম্পলে। তো চলো সেখানে গিয়ে কি করছি আর কিভাবে সারাটা দিন কাটছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, এটাই এর জন্য আমি আজকে এই কুর্তা প্যান্ট সেটটা পরছি। এটা পুরো সুতির একটা কটনের, আর ওর সাথেই পেয়ার করছি এই ইয়াররিংসটা। এরকম মিনিমালি রাখবো, আর কিছু অ্যাক্সেসরাইজ করছি না, দেখি যদি কিছু আর অ্যাড করি তো তোমাদেরকে দেখাবো। তো চলো এবার একটু রেডি ফেডি হয়ে যাই মিনিমাল, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার ফুল লুকটা, দেখতে থাকো। এরপর আমরা তাড়াহুড়োতে বেরিয়ে পড়েছিলাম, তাই তোমাদেরকে আর লুকটা শেয়ার করতে পারিনি। আর এখানে মা আর দিদিভাই রয়েছে, আর মাঝখানে আমি, আর সামনে বসেছিল বাবা। ওখানে গিয়ে আমি তোমাদেরকে আমার ফুল লুকটা শেয়ার করে দেব। এই দেখো আমার মেকআপ কেমন লাগছে আমাকে জানিও। তো ফাইনালি আমরা মায়াপুর পৌঁছে গেছি, আর দেখলাম আশেপাশে কিন্তু প্রচুর মন্দিরও রয়েছে। আমরা নেমে গেছি এখন গাড়ি থেকে, আর এখন যাচ্ছি ভেতরে। আগে দেখি কুপনটা কেটে নেব তারপরে। আর এখানে সবাই রয়েছে, দিদি ভাই, মা, আর সামনে বাবা। তো আমরা এখন কুপন কেটে, এখানে এরকম মেনু রয়েছে, আমরা এইটা নিয়েছি, এইটা যে সবাই রয়েছে এখানে। দেখা দেখি একটু দেখাও বাবা। এই যে এইরকম টিকিট চলছে, এই দেখো মন্দিরের এখানে সব রয়েছে,
এইদিকে দেখ, হাইট হাইটটা
প্রচুর উঁচু এটা।
দূর থেকে হলে হাইটটা বোঝা যায়।
আর এখানে দেখো আমাদের মন্দির দর্শন হয়ে গেছে।
পাওয়া যায়। গুরু সেই যে আপনাকে অন্ধকার থেকে মুক্ত করে আলোর পথ দেখাতে পারবে।
আর এখানে দিদিভাই রয়েছে। দিদিভাই হাই কর। হাই।
যে নিজে অন্ধকারে আচ্ছন্ন হয়েছে সে কখনো আলোর পথ দেখাতে পারবে না, পারবে?
তো আমরা এবার একটু ফটো ফটো তুলবো, তারপরে খাবো। আর আমি তোমাদেরকে আমার আউটফিটটা তো দেখাতেই ভুলে গেছি, দাঁড়াও দেখিয়ে দিই একবার।
তাই গুরু হলো সে যে আপনাকে উদ্ধার করতে পারবে।
আমরা এখন খাওয়ার এখানে লাইনে দাঁড়িয়েছি, প্রচুর লাইন, প্রচুর লাইন, তোমাদেরকে একবার দেখাচ্ছি।
কোনো ভবনে যাইনি, এখানে।
তো আমরা ঢুকে গেছি গদা ভবনে, আর এখানে সবাই অলরেডি খাচ্ছে। তো আমি তোমাদেরকে দেখাই একটু ভিতরটা। বসে পড়েছি খেতে, আর তোমাদেরকে দেখাই আমাদের আজকে থালিতে কি কি রয়েছে। হচ্ছে হোল আজকের মেনিউ। আর এই যে এখানে দিদিভাইও রয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট। আর কেমন লাগলো বাবা তোমার খেয়ে?
আমার তো খুব ভালো লেগেছে,
মনের মতন হয়েছে?
একদম মনের মতনই হয়েছে।
বাহ, এখানে সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটু বসি, প্রচণ্ড গরম আজকে বাবারে। এই দেখো এখানে দিদিভাইও রয়েছে, এখানে মা। চল একটু বসি বাবা, প্রচণ্ড গরম লাগছে। তো দেখি আমরাও কিছু একটু কিনবো ভাবছি। এইখানে সমস্ত মার্কেটটা রয়েছে, মানে প্রচুর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর একটু দাম তো অবশ্যই আছে, কিন্তু যদি দেখে শুনে কেনা যায় তাহলে কিন্তু ভালো জিনিস এখানে পাওয়া যাবে। এই দেখো ব্যাগ, স্কার্ট, কুর্তি, এই সমস্ত জিনিসপত্র ট্রেডিশনাল বেসিক্যালি। এখানে এখন খুব জোর বৃষ্টি নেমেছে, আমরা সবাই এখানে ভিতরে শেল্টারে দাঁড়িয়ে আছি। মোটামুটি অনেক লোক। এখানে প্রচুর এরকম ঠাকুরের ছবি রয়েছে, এই দেখো। আর এখানে এরকম প্রসাদ, আমরাও এটা কিনেছি। এখানে সব ঠাকুরের ছবি নেওয়া হচ্ছে। মা দেখাও তুমি কোন ছবিটা নিলে। ও এই দেখো, কনফিউজড আমরা আবারও।
এখানে সুগন্ধি ধূপ পাওয়া যাচ্ছিল, তাই মাও একটা কিনে নিল।
এরপর সন্ধ্যা আরতি দেখে আমরা আবার বাড়ির পথে রওনা দিলাম। মন্দিরের ভেতরে তো আর ফোন অ্যালাউ ছিল না, তাই তোমাদেরকে আর দেখাতে পারলাম না ভেতরটা ঘুরিয়ে। খুব সুন্দর মনে হচ্ছিল যেন ওখানেই থেকে যাই, এত সুন্দর লাগছিল পুরো পরিবেশটা, মন ভরে এসেছিল।
তো আমরা বাড়ি চলে এসেছি, আর আমি তো গাড়ির মধ্যে সব কানের ফানের অলরেডি খুলে রেখে নিয়েছিলাম। আর এই যে আমার ড্রেসটা আর একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো চলো ভ্লগটাকে আমি এখানেই এন্ড করছি। যদি ভ্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।